दोनों देश, भारत हो या पाकिस्तान हो, हमारे आर्थिक स्थिति ऐसा नहीं है कि हम बरसों युद्ध चला सके, सप्ताह भर युद्ध चला सके।
ভিডিও হচ্ছে না সেটাই। আমারও ছবি তোলার আছে।
आप देखो, इसी दो दिन के जंग में विश्व में जो औजार बेचने वाले जो कंपनी है उनका शेयर मार्केट ऊपर हो गया। और हम धार करके भीख मांग करके युद्ध लड़ने से क्या फायदा? अगर युद्ध छेड़ना है तो बेरोजगारी से युद्ध छेड़ना चाहिए, महंगाई से युद्ध छेड़ना चाहिए। और दोनों देश में देखोगे युद्ध के बाद हमारे वहां सरचार्ज लगेगा टैक्स का।
আর বিশেষ করে যেখানে তাদের অবৈধ পিতা চাইনা থাকবে, কারণ পাকিস্তান যে বোম মিসাইলগুলো মারছে অনেকগুলো হচ্ছে চাইনার তৈরি। শুনলাম চাইনার দিয়ে একটা এরোপ্লেনও পড়ে গেছে। তো বাবার ইজ্জত এভাবে লুট হচ্ছে, ছেলে কি চুপ করে থাকতে পারে? সন্তানদের তো স্বাভাবিকভাবে মুখ ফুটবে।
যুদ্ধে বহু মানুষের প্রাণ যায়, তাই আমরা যুদ্ধের বিরুদ্ধে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মূলত ভারত ও পাকিস্তানকে সমান জায়গায় রেখে বার্তা সেলিমের। বামেদের অবৈধ পিতা চীন, বাবার ইজ্জত লুট হলে ছেলেরা কি চুপ থাকতে পারে? বামেদের পাল্টা কটাক্ষ সুকান্তর। শুনুন আরো কি বললেন বিজেপির রাজ্য সভাপতি।
উনিশশো সাতচল্লিশ সালের আগে এই বামপন্থীদের স্লোগান ছিল, আগে পাকিস্তান তৈরি হবে তবেই ভারত স্বাধীন হবে। অর্থাৎ ভারতের বিভাজনের পক্ষেই পাকিস্তান গলা ফাটিয়েছে। শুধু তাই নয়, যে শহীদ মিনারের সভা থেকে সোহরাওয়ার্দী এবং কোম্পানি ডাইরেক্ট অ্যাকশন ডে অর্থাৎ গ্রেট ক্যালকাটা কিলিংস যে শুরু হয়েছিল তার আহ্বান জানিয়েছিল, তাতে জ্যোতি বসুরও থাকার কথা ছিল, কোনো কারণে তিনি পৌঁছতে পারেননি। এখনো পর্যন্ত আমরা ঐতিহাসিকদের কাছ থেকে এমন কোনো ডকুমেন্ট পাইনি যেখানে জ্যোতি বসু যাননি বা যাবেন না বলেছেন, পৌঁছতে পারেননি, অর্থাৎ পৌঁছে যেতেন হয়তো। কিন্তু তারপরে সেই জ্যোতি বসুও আগামী বিশে জুন কুড়ি জুন আসছে, সেই দিন এই জ্যোতি বসুও কিন্তু পশ্চিমবঙ্গ গঠনের পক্ষে ভোট দিয়েছিলেন। তখন কিন্তু জ্যোতি বসুর ভিতরে হিন্দু হয়ে বেঁচে থাকার ইচ্ছেটা জেগেছিল না, নচেত উনি পাকিস্তানের পক্ষে ভোট দিতেন। একুশ জন ভোট দিয়েছিল পাকিস্তানের পক্ষে যে পশ্চিমবঙ্গ পাকিস্তানে যাবে, কিন্তু জ্যোতি বসুও তখন ভোট দিয়েছিলেন, আমরা সেটাকেও স্বীকার করি। সেই জন্য বামপন্থীদের ইতিহাস বরাবর দেখুন, বামপন্থীদের ডুয়াল নেচার বা দুমুখ নীতি আমরা দেখতে পাচ্ছি। বামপন্থীরা একদিকে সর্বদলীয় বৈঠকে বসে বলছেন আমরা প্রধানমন্ত্রীর সাথে আছি, দেশের সাথে আছি, সেনাবাহিনীর সাথে আছি, আমরা যুদ্ধে সেনাবাহিনীর যুদ্ধ যেভাবে করছে সেনাবাহিনী সেইভাবে আমরা তার সঙ্গে আছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বামপন্থীদের কিছু উঠতি নেতা, আমি নাম নেব না তাদের, কারণ নাম নেওয়ার মতো বড় তারা এখনো হয়নি, উঠতি নেতা তারা ওই ওমর খালিদ গ্রুপের নেতা হওয়ার জন্য বা ওমর ওমর খালিদের মতো নেতা হওয়ার জন্য তারা হঠাৎ করে ভারতীয় সেনা, ভারতীয় সেনার যুদ্ধ এসবের বিরোধিতা করে কলকাতায় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে। এদের দেখবেন না কোনো সময় গিয়ে পাকিস্তানের সেকুলারিজমের কথা বলবে, কোনো সময় বাংলাদেশের হয়ে কোনো সময় কথা বলবে, বাংলাদেশের হিন্দুদের অধিকারের কথা বলবে, তখন তারা চুপ হয়ে যায়, মাম, তারা একদম চুপ করে থাকে। এরা এটাকে একটা ফ্যাশন তৈরি করেছে, কিছু রাজনৈতিক যারা ভেঞ্চার করে তারা এটাকে ফ্যাশনে পরিণত করেছে। এবং তারপরে দেখবেন এক সময় এরা সব গোলমোল হয়ে টিভি সিরিয়ালে অভিনয় করবে, সিনেমা টিনেমাতে অভিনয় করবে। না না, পাকিস্তানের অবস্থা তো ভিখারির মতো অবস্থা। আপনারা জানেন তো গত বেশ কয়েক মাস ধরে পাকিস্তানের যে ইয়ে সূচক, আমাদের যেমন ইন্ডেক্স আছে শেয়ার মার্কেটের সূচক, সেই সূচক ক্রমাগত নিম্নগামী এবং জিনিসপত্রের দাম বাড়ছে। তো স্বাভাবিকভাবে সেই দেশে যুদ্ধ করার ক্ষমতা নেই, তবুও যুদ্ধ করবে। এখন তার কারো যদি এই ধরনের ঔদ্ধত্য হয়, মাঝে মাঝে ঔদ্ধত্যকে শিক্ষা দেওয়ার প্রয়োজন হয়। ভারতীয় সেনা সেটাই করছে। ভারতীয় সেনার উপর ভরসা রাখুন। এবং আমার মনে হয় পাকিস্তানের যে বর্তমান পরিস্থিতি হয়েছে, ইন্টারন্যাশনাল ভিখারিতে পরিণত হয়েছে পাকিস্তান। আগে একটা দুটো দেশের কাছে চাইতো, এখন তার দেশ দেখছে না, যার কাছে চাইছে পাচ্ছে তার কাছে চাইছে, ইউএস এর কাছে চাইছে। এমনকি ইউএস এর কাছে পাকিস্তান এই ধরনের দাবিও জানিয়েছিল বা যে আমেরিকা বা ইউএস মধ্যস্থতা করবে। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, নান অফ our business, এটা আমাদের কোনো, এর মধ্যে আমরা নেই। তো বুঝতেই পারছেন মারটা চরম পড়ছে, তবুও এদের শিক্ষা হয় না। এদের উচিত ভারতের কাছে সারেন্ডার করা। এবং ভুল হয়েছে যে উগ্রপন্থীরা ভারতের উপর আক্রমণ করেছে, তাদেরকে ধরে তাদেরকে ভারতে পাঠানোর ব্যবস্থা করা উচিত যদি তারা পাকিস্তানে থাকে। এবং এদের মাথা যারা, বিশেষ করে আজহার মাসুদ, তাকে ফেরত পাঠানো উচিত ভারতবর্ষে ধরে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।